হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান Rang Rasiya volume অনের একদম খুব সুন্দর কিছু ড্রেস কালেকশন নিয়ে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে পেস্ট কালারের মধ্যে থাকবে। আমাদের কাছে তিনটা কালার আছে, এগুলো সেল হয়ে গেছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, রানি পিঙ্ক কালার, এটা হচ্ছে অলিভ কালার, এই কালারটা আমাদের কাছে এখন আছে। এই কালারটাও সেল হয়ে গেছে, মিষ্টি কালার, এই কালারটাও আমাদের কাছে আছে। দেখেন অনেক সুন্দর কিন্তু এই কালারটাও আমাদের কাছে আসছে। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে। এখানে আমাদের ছয়টা কালার ছিল, তিনটা কালারই সেল হয়ে গেছে। এখন আমাদের কাছে এই পার্পল কালার, তারপর হচ্ছে অ্যাশ কালার, আর হচ্ছে গিয়ে আপনার অলিভ কালার, এই তিনটা কালার আমাদের কাছে আছে। যদি আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা অর্ডার করতে পারেন। দেখাই দিচ্ছি ফার্স্ট অন আপনাদের অলিভ কালারের মধ্যে। এটা থাকবে মিনি ক্যাটালগ, আপনারা ক্যাটালগ সহ এই ড্রেসগুলো পেয়ে যাবেন। Rang Rasiya dress, original Indian. নিচে দুইটা স্লিভের অংশ দেওয়া আছে। দুইশো রাফি এখন দেখা দিচ্ছে প্যান্টের কাপড়, এখানে দুটো প্যান্টের কাপড় থাকবে, ইনার সহ পেয়ে যাবেন আপনারা। দেখেন কতটা গ্লোসি দিচ্ছে। দেখা দিচ্ছে দোপাট্টাটা। এই ড্রেসের মেন পার্ট হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো এত সুন্দর, এই ড্রেসটা যারা পছন্দ করে বেশি দোপাট্টার জন্যই পছন্দ করে। আমার নিজেরও বেসিক্যালি অনেক ভালো লাগছে ড্রেসগুলো। দেখেন দোপাট্টাগুলো কতটা মানে শিফন জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন একদম কম প্রাইসে আমাদের থেকে নিতে পারেন। একদম আমি আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। আপনারা এই চার হাজার আটচল্লিশশো টাকার ড্রেস আজকে একদম ধামাকা একটা প্রাইসে আপনাদের দিয়ে দেবো। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। দিচ্ছি এই সুরমা অ্যাশ কালারের মধ্যে, এখানে কালারটা কিন্তু সুন্দর, Rang Rasiya. দেখেন এই মাশাআল্লাহ এই কালারটা কিন্তু আরো সুন্দর। দেখেন এখানে খুব সুন্দর করে ছোট ছোট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্যানেলও খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখাই দিচ্ছি ব্যাক সাইডটা। এগুলো বিগ সাইজ কাপড় থাকবে, যা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট। ব্যাক সাইডটা থাকবে এক কালার মধ্যে, নিচে স্লিভের দুটো অংশ এই যে দেওয়া আছে দেখেন, লং দুটো স্লিভের অংশ থাকবে।
এটা পূর্বে রেঞ্জ ছিল আটচল্লিশশো টাকা, এখন দিয়ে দেবো অনলি আপনারা এটা পেয়ে যাবেন পঁচিশশো টাকায়। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। পূর্বের রেঞ্জ ছিল আটচল্লিশশো টাকা, এখন পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা। এখানে ইনার প্লাস হাতা প্যান্টের কাপড় থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, সফট শিফন দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন তারা তার দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব। আমাদের কাছে ছয়টা কালার ছিল, আপনাদের ফুল ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। তিনটেই সেল হয়ে গেছে, তিনটে কালার আছে। এই ড্রেসগুলো আসলে থাকে না, এটা যদি ভিডিও ছাড়া হতো এতক্ষণ এগুলো সেল হয়ে যেত। আমাদের সব থেকে এগুলো সেল হয়ে যায়। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। যে পার্পল কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুব সুন্দর করে এখন শোকাই দিচ্ছি ব্যাক সাইডটা। ব্যাক সাইডে থাকবে এক কালারের মধ্যে। এখানে দুটো স্লিভের অংশ দেওয়া আছে। দেখা দিচ্ছি প্যান্টের কাপড়টা। এখানে প্যান্টের কাপড় আপনার এখানে ইনার সহ আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। ইনার সহ আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। কাপড়ের মান কিন্তু অনেক ভালো, দেখেন কতটা গ্লসি দিচ্ছে, যেহেতু এটা অরিজিনাল ইন্ডিয়ান Rang Rasiya। যারা এই ধরনের ড্রেস পরতে পছন্দ করেন দ্রুত নিয়ে নেবেন। ভলিউম অন, দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, পার্পেলের সাথে অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা একদম মাথা নষ্ট করা দোপাট্টা থাকবে। তারা এই ধরনের সব শিফন জর্জেটের দোপাট্টা দোপাট্টা পছন্দ করেন তারা নিয়ে নেবেন। মানে এই ড্রেস পরলে মানুষ আপনাদের কাছে ভাববে যে আপনি কোথা থেকে নিয়েছেন, খুঁজতে থাকবে। এগুলো হচ্ছে যেহেতু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো অনেক সুন্দর কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। যারা বিজনেসের জন্য নেবেন ক্যাটালগ সহকারে তাদের জন্য প্রাইসটা আরও কম থাকবে। এত সুন্দর একটা ড্রেস, আগে পূর্বের প্রাইস ছিল আটচল্লিশশো টাকা, এখন দিয়ে দিচ্ছি অনলি পঁচিশশো টাকায়। কেউ মিস করবেন না। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন, স্টক কিন্তু সীমিত।